كتاب الله دستوري وخير الخلق أسوتنا.
بسنته انجلى نوري لهدي الحق أرشدنا.
كتاب الله دستوري وخير الخلق أسوتنا، بسنته انجلى نوري لهدي الحق أرشدنا. كتاب الله دستوري وخير الخلق أسوتنا.
الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله النبي الأمين وعلى آله وأصحابه أجمعين، أما بعد। প্রিয় ভাইয়েরা, আমরা আমল কবুলের দুটি শর্ত নিয়ে ধারাবাহিক আলোচনা করছিলাম। প্রথম পর্বে আমরা আমল কবুলের প্রথম শর্ত ইখলাসুন নিয়াহ তথা নিয়তের বিশুদ্ধতা নিয়ে আলোচনা করেছি। এই পর্বে আমরা আমল কবুলের দ্বিতীয় শর্ত আল মুতাবাআতু লিনাবিয়্যিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা সুন্নাহর অনুসরণ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমল কবুল হওয়ার দ্বিতীয় শর্ত হল রাসূলুল্লাহর সুন্নাহর অনুসরণ। আমাদের প্রতিটি আমল সুন্নাত মোতাবেক হতে হবে। সুন্নাতের পরিপন্থী কোনো আমল আল্লাহ কবুল করেন না। কালিমায়ে তাইয়্যিবায় যে আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহের সাক্ষ্য প্রদান করি, তার দাবি এটি, রাসূলুল্লাহর সুন্নাহই আমাদের আদর্শ, অন্য কারো তরিকা আমাদের জন্য আদর্শ নয়। ইমাম ইবনে আবুল ইজ রাহিমাহুল্লাহ বলেন, তাওহীদ দুই প্রকার। আল্লাহর আযাব থেকে নাজাত পেতে হলে উভয় প্রকারের তাওহীদ ধারণ করতে হবে। একটি হলো রাসূল প্রেরণকারী আল্লাহর তাওহীদ, অপরটি হলো রাসূলের প্রতি আনুগত্যের তাওহীদ তথা একমাত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই জীবনের আদর্শ মানা, বিচার ফায়সালা তার প্রতি সমর্পণ করতে হবে। তার বিধান ব্যতীত অন্য কোনো বিধানের প্রতি সন্তুষ্ট হওয়া যাবে না। কোনো শেখ, ইমাম, ধর্মতত্ত্ববিদ ও জামায়াতের উপর নির্ভর করে তার বিধান পরিত্যাগ করা যাবে না। এখন আমরা সুন্নাহর অনুসরণের অপরিহার্যতার ব্যাপারে কোরআনের বক্তব্য শুনব। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে সে যেন সৎ কাজ করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আমল কবুল হওয়ার রোকন দুটি। এক, আমল একমাত্র আল্লাহর জন্য হতে হবে। দুই, রাসূলুল্লাহর শরীয়ত অনুযায়ী হতে হবে। রাসূলুল্লাহর সুন্নাই আমাদের জন্য চূড়ান্ত আদর্শ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিনের আশা রাখে এবং আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করে, তাদের জন্য রাসূলুল্লাহর মাঝে রয়েছে উত্তম আদর্শ। সুন্নাহর অনুসরণের ব্যাপারে আল্লাহ তাআলা সুস্পষ্ট ভাষায় নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদের যা দেন তা আঁকড়ে ধরো এবং যা নিষেধ করেন তা হতে বিরত থাকো। অন্য আয়াতে আল্লাহ তাআলা আরও বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইত ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কিন্তু না, আপনার রবের শপথ, তারা কখনো ইমানদার হতে পারবে না যতক্ষণ না তারা নিজেদের সকল বিরোধে আপনাকে বিচারক বানায়, তারপর আপনি যে ফায়সালা করেন তা দ্বিধাহীন অন্তরে গ্রহণ করে এবং সর্বান্তকরণে মেনে নেয়। এছাড়াও কোরআনে আরও অনেক আয়াত আছে যেগুলো থেকে সুন্নাহর অনুসরণ অনিবার্য হওয়ার বিষয়টি স্পষ্টভাবে বোঝা যায়। এখন আমরা হাদিসের আলোকে সুন্নাহর অনিবার্যতার বিষয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সহিহাইনে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহদাথা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যে ব্যক্তি আমাদের এই দ্বীনের মাঝে এমন কোনো বিষয় উদ্ভাবন করবে যা দ্বীনের অন্তর্ভুক্ত নয়, তা পরিত্যাজ্য। ইমাম নববী রাহিমাহুল্লাহ এই হাদিসের ব্যাখ্যায় বলেন, আরবি ভাষাবিদদের মতে আর রদ্দ শব্দটি এখানে আল মারদুদ তথা পরিত্যাজ্য অর্থে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ তা বাতিল ও অগ্রহণযোগ্য। এই হাদিসে ইসলামের অন্যতম একটি মূলনীতি সুন্দরভাবে ফুটে উঠেছে। এটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাওয়ামিউল কালিম তথা তার সর্বমর্মী বচনসমূহের অন্যতম। এর অর্থের পরিধি এতটাই ব্যাপক যে সকল প্রকার নব আবিষ্কৃত বিদআত পরিত্যাজ্য হওয়ার ব্যাপারে এটি সুস্পষ্ট দলিল। হাফিজ ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ জামিউল উলুমি ওয়াল হিকাম নামক কিতাবে বলেন, এই হাদিসের বক্তব্য থেকে বোঝা যায় যেসব আমল শরীয়ত প্রণেতার বিধান অনুযায়ী হবে না, সেগুলো পরিত্যাজ্য হবে। আর এর মর্মার্থ থেকে বোঝা যায় যে সকল আমল শরীয়ত প্রণেতার বিধান অনুযায়ী হবে সেই আমল গ্রহণযোগ্য। এখানে শরীয়ত প্রণেতার বিধান বলতে বোঝায় তার দ্বীন ও শরিয়া। যেমন অন্য এক রেওয়ায়েতে এসেছে, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। এর অর্থ হলো যে ব্যক্তি এমন আমল করল যাতে আমাদের নির্দেশনা নেই, তা পরিত্যাজ্য। আর হাদিসের অংশ লাইসা আলাইহি আমরুনা এর দ্বারা এই কথার প্রতি ইঙ্গিত করা হয়েছে যে আমলকারীর আমল শরীয়তের হুকুম আহকাম অনুযায়ী হওয়া আবশ্যক। সুতরাং যার আমল শরীয়তের বিধানের অনুরূপ হবে তা গ্রহণযোগ্য হবে, আর যে আমল শরীয়তের বিধান অনুযায়ী হবে না তা পরিত্যাজ্য। প্রিয় ভাই, কোনো আমল আল্লাহর নিকট কবুল হওয়ার জন্য ইখলাসের পাশাপাশি সেটি শরিয়া তথা সুন্নাহসম্মত হতে হবে, অন্যথায় তা গ্রহণযোগ্য হবে না। তাই যে কোনো আমল করার সময় খেয়াল রাখুন আমলটি সুন্নাহ মোতাবেক হচ্ছে কিনা। ফুদাইল ইবনে ইয়াদ রাহিমাহুল্লাহ বড় সুন্দর ভাষায় আমল কবুলের অপরিহার্য শর্ত দুটি উপস্থাপন করেছেন। তিনি বলেন, তোমরা আমলকে পরিশুদ্ধ ও সঠিকভাবে সম্পাদন করো। লোকেরা জানতে চাইল, শেখ, আপনার এই কথার মর্ম কী? তিনি উত্তর দিলেন, আমল যদি শুদ্ধ হয় কিন্তু সঠিক না হয় তবে তা কবুল হবে না। আবার আমল যদি সঠিক হয় কিন্তু পরিশুদ্ধ না হয় তবুও তা কবুল হবে না। আমল পরিশুদ্ধ হতে হবে, আবার সঠিকও হতে হবে। আমল পরিশুদ্ধ হওয়া মানে হলো আমলে ইখলাস থাকা এবং একমাত্র আল্লাহ সন্তুষ্টির উদ্দেশ্যে আমলটি হওয়া। আর সঠিক হওয়া মানে হলো সুন্নাহ অনুযায়ী হওয়া। অতঃপর তিনি আয়াত তিলাওয়াত করেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সুতরাং যে তার রবের সাক্ষাৎ কামনা করে, সে যেন সঠিকভাবে নেক আমল করে এবং তার রবের ইবাদতে কাউকে শরিক না করে। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন, পরিপূর্ণ দ্বীন হলো আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব এবং সেভাবেই তার ইবাদত করব যেভাবে তিনি শরীয়তে করতে বলেছেন, কোনো বেদাতি পন্থায় নয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি মউত ও হায়াত সৃষ্টি করেছেন তোমাদের এই পরীক্ষা করার জন্য তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। প্রিয় ভাই, সবসময় মনে রাখতে হবে, রাসূলুল্লাহর সুন্নাহ পরিপন্থী কোনো পন্থায় আল্লাহর ইবাদত করা যাবে না, চাই সেটা আপনার বিচার বিবেচনা অনুযায়ী যতই সুন্দর হোক, এর প্রতি আপনার যতই আকর্ষণ থাকুক, আপনার ইবাদত, আপনার ইবাদত, আপনার জিহাদ, আপনার দাওয়া, মোট কথা আপনার সকল আমল সুন্নাহ মোতাবেক হতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করা জরুরি মনে করছি। ইকামাতে দ্বীন তথা দ্বীন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করা, এটি একটি ফরজ ইবাদত। কিভাবে এই ফরজ ইবাদত আদায় করতে হবে তার সুস্পষ্ট নির্দেশনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতে রয়েছে। অত্যন্ত আফসোসের বিষয়, আজ অনেক মুসলিম ভাই এই ইবাদত পালন করতে গিয়ে গুমরাহির শিকার হচ্ছে। তারা রাসূলুল্লাহর সুন্নাহকে ছুঁড়ে ফেলে আব্রাহাম লিঙ্কন প্রবর্তিত গণতান্ত্রিক পদ্ধতিতে কাজ করছে। এটি সুস্পষ্ট গুমরাহি। সুন্নাহ বিবর্জিত কুফরি গণতান্ত্রিক পদ্ধতিতে কখনো ইকামাতে দ্বীনের ইবাদত গ্রহণযোগ্য হবে না। আল্লাহ তাআলা সকল মুসলিম ভাইকে গণতন্ত্রের কুফরি থেকে হেফাজত করুন। ইকামাতে দ্বীনের শরিয়া নির্দেশিত পদ্ধতি, দাওয়া, এদাদ ও জিহাদের মাধ্যমে এই ফরজ ইবাদত আদায়ে মনোনিবেশ করার তৌফিক দিন। হাফিজ ইবনে রাজাব হাম্বলি রাহিমাহুল্লাহ বলেন, যেসব ইবাদত আল্লাহ তার রাসূলের বিধান বহির্ভূত হবে সেগুলো সম্পূর্ণরূপে পরিত্যাজ্য, আর উক্ত ইবাদতকারী এই আয়াতে আলোচিত লোকদের অন্তর্ভুক্ত হবে। আম লাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দীনি মা লাম ইয়াযাম বিহিল্লাহ। তাদের কি এমন কতগুলো দেবতা আছে যারা তাদের জন্য এমন কোনো বিধান প্রণয়ন করেছে যার অনুমতি আল্লাহ দেননি? সুতরাং যে ব্যক্তি এমন আমলের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করতে চাইবে যেটাকে আল্লাহ তাআলা ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নৈকট্য অর্জনের উপায় সাব্যস্ত করেননি, সেই আমল বাতিল ও প্রত্যাখ্যাত হবে। প্রিয় ভাই, এই দিনের মধ্যে বিদআতে হাসানা বা উত্তম বিদআত এবং বিদআতে সাইয়্যিআহ বা মন্দ বিদআত বলতে কিছুই নেই, বরং হাদিসের ভাষ্য অনুযায়ী সকল বিদআতই গুমরাহি, আর সকল গুমরাহি জাহান্নামে যাওয়ার কারণ। তবে কোনো কোনো সালাফ নব আবিষ্কৃত বিভিন্ন বিষয়কে যে বিদআতে হাসানা বলেছেন, এটা বিদআতের শাব্দিক অর্থ হিসেবে বলেছেন, শরী অর্থ হিসেবে নয়। যেমন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সঙ্গে মসজিদে তারাবি পড়াকে বিদআতে হাসানা বলেছেন। এটি শাব্দিক অর্থে বলেছেন, বাস্তবে তা বিদআত ছিল না, কেননা এই আমলের ভিত্তি শরীয়তে রয়েছে। এমন কাজকে কেউ বিদআত বললে তা হবে শাব্দিক অর্থ হিসেবে, শরী অর্থ হিসেবে নয়। কেননা শরী বেদাত বলা হয় ওই আমলকে শরীয়তে যার কোনো ভিত্তি নেই।
মুজাহিদ ভাইদের উচিত দ্বীনি ইলমে গভীর পাণ্ডিত্য অর্জন করা, সময় সুযোগ মতো ইলম অন্বেষণ অব্যাহত রাখা, প্রতিটি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক করার চেষ্টা করা, জীবনের প্রতিটি ক্ষেত্রে সালাফের পদাঙ্ক অনুসরণ করা। কেননা যারা গোমরাহ পথভ্রষ্ট হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে বিচ্যুত হওয়ার কারণেই হয়েছে। গোটা বিশ্বের দিকে তাকিয়ে দেখুন, আপনি লক্ষ্য করবেন যেসব দল সুন্নাহ পরিত্যাগ করেছে, গণতন্ত্র ও সমাজতন্ত্রের পথ ধরেছে, তারা গোমরাহিতে নিমজ্জিত হয়েছে। পক্ষান্তরে যেসব দল হাজারো ত্যাগ তিতিক্ষা স্বীকার করে সুন্নাহর উপর অটল রয়েছে, তারাই এখন তাবৎ কুফরি শক্তির আতঙ্ক রূপে গোটা পৃথিবীতে দাপিয়ে বেড়াচ্ছে। এরাই সেই দল যাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হক যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাহ। আমার উম্মতের একদল লোক সত্য দ্বীনের উপর প্রতিষ্ঠিত থেকে কিয়ামত পর্যন্ত বাতিলের বিরুদ্ধে লড়তে থাকবে। প্রিয় ভাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার উম্মতকে সুন্নাহ পরিত্যাগের গুমরাহি থেকে সতর্ক করেছেন। উম্মার কঠিন সময়গুলোতে তারা কি করবে তার সুস্পষ্ট নির্দেশনা দিয়ে গেছেন। সুনানে আবু দাউদে বর্ণিত একটি সাহিহ হাদিস এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, উসিকুম বিতাকওয়াল্লাহি ওয়াস-সাম'i ওয়াত-তাআহ ওয়া ইন আবদান হাবশিয়ান ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বা'দি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইল মাহদিয়্যিন আর-রাশিদিন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নাওয়াজিয ওয়া ইয়্যাকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ ওয়া কুল্লা বিদআতিন দালালাহ। আমি তোমাদেরকে আল্লাহ ভীতি, শ্রবণ ও আনুগত্যের উপদেশ দিচ্ছি, যদিও সে আমির একজন হাবশি গোলাম হয়। কারণ তোমাদের মধ্যে যারা আমার পর জীবিত থাকবে তারা অচিরেই অনেক মতভেদ দেখতে পাবে। তখন তোমাদের কর্তব্য হবে আমার ও আমার হিদায়তপ্রাপ্ত খোলাফায়ে রাশিদিনের সুন্নাহকে ধারণ করা। তোমরা তা দাঁত দিয়ে কামড়ে থাকবে আর দ্বীনের ভেতর নব আবিষ্কৃত বিষয়াবলী থেকে বিরত থাকবে। কেননা প্রত্যেক নব আবিষ্কৃত বিষয় হলো বিদআত, আর প্রত্যেক বিদআত হলো গুমরাহি। প্রিয় ভাই, ইবাদত কবুলের অপরিহার্য দুই শর্ত ইখলাস ও সুন্নাহর অনুসরণ নিয়ে আমরা দুটি পর্বে বিস্তারিত আলোচনা শেষ করলাম। আমরা এখন থেকে প্রতিটি আমল করার সময় এই দুটি শর্তের দিকে সতর্ক দৃষ্টি রাখব। সামান্য অবহেলার কারণে আমাদের ত্যাগ ও কোরবানিগুলো যেন বরবাদ না হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।